আনন্দের থাকবে না কিছু বাকি। সো কেন আনন্দের কিছু থাকবে না বাকি? আপনারা জানেন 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 না? সো আজকে হচ্ছে বিশ্ব victory day. Okay, so let's celebrate this music. Wait, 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 wait. You বুড়ি, সো তুমি এখানে বসে কেন করছো কান্নাকাটি? তুমি জানো না আজকে হচ্ছে victory day? You man, আজকে কি ডে? Victory day. So আজকে নো কান্না, জাস্ট হাসি, ওকে? কি এত কষ্ট মা? ইয়ো বুড়ি।
বাবা, তুমি কি জানো আজকে সেদিন আমার বুক খালি হয়েছিল আজকে তোমাদের এই হাসির জন্য।
Oh no, আমি তো জানি না, shit, sorry. Oh, বুড়ি, জাস্ট পরে, ওকে? বাদ দিন তো এই সব ইতিহাস পাতিহাস, কি বলেন আপনারা? জাস্ট চিল, ওকে? আমার এগুলো একদম বোরিং লাগতেছে, জাস্ট চিল বুড়ি।
বাবা, তুমি কি জানো যে মহান মুক্তিযুদ্ধের কারণে আজকের এই জেনারেশন জাস্ট চিল, এই জাস্ট চিলের জন্য ওনার বুকটা খালি হয়েছে, ওনার খোকা মারা গিয়েছে, জানো?
No, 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 no. Shit.
তোমাদের এই জেনারেশন আজকে যে মুক্তির আনন্দে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি, আনন্দ করতেছি, এই আনন্দগুলো এই মায়ের বুকটা খালি হয়ে ওর কষ্টগুলো পানি হয়ে ঝরতেছে। তুমি জানো সেদিন কি হয়েছিল?
No, sir.
আসো তোমাকে দেখাই।
Okay.
মা, মা, দরজা খোলো মা, আমি তোমার খোকা মা, দরজা খোলো মা।
এতদিন কই ছিলি বাবা?
কথা কোনো শোনো নেই মা, মা মিলিটারি আমাকে ধাওয়া করছে মা, মা আমাকে পলাইতে হইব মা। মা আর শোনো মা, আমি যদি তোমার চোখের সামনে ধরা পড়ে মিলিটারি আমার মাইরাও ফেলে, তারপরে তুমি কিন্তু আরেকজনের কথা মিলিটারিকে কইবা না মা।
যাও বাবা, পলা পলা, কিছু কইব না বাবা, পলা পলা পলা।
আচ্ছা মা, আমি ঘর পে গই হ্যাঁ, ঘর পে গই হ্যাঁ।
কি হয়েছে খোকা?
ए बुड्ढी, मुक्ति कहाँ छुपाएगा तू बोल। साहब साहब, मुक्ति यहाँ पे, यहाँ पे। हमारे बारे में तेरा इंतजार नहीं है। बोल तेरा साथी कहाँ है? बोल बोल
কিন্তু উঠি পড়ব। এরে ঠেলা কি নিয়ে যে এটাকে জিরে আগুন দিয়ে পড়তাছে।
बोल बोल बोल। तू तो नहीं मालूम तो जहन्नुम में जा साले मुक्ति।
শালে মুক্তি। বুড়ি এই যে না, বুড়ি এখন যাচ্ছে, দেখি কোন ছেলে দেয়। ছেলের তিনটা ছেলে।
খোকা, কথা বল খোকা, কথা বল আমার খোকা, কথা বল। তাকা খোকা তাকা, ওই দেখ আকাশে ভেসে আসছে বিজয়ের ধ্বনি। কথা বল খোকা, তাকা খোকা, তাকা, তাকা খোকা, তাকা।
কান্দছো কেন মা? আমি তো মরি নাই। তোমার খোকা কি মরতে পারে? তোমার খোকা এই চিরদিন বেঁচে থাকবে এই পৃথিবীর বুকে, এই মাটির প্রতিটি ধূলিকণায়, প্রতিটি শিশির বিন্দুতে। মা।
যাস না খোকা, ফিরে আয়, ফিরে আয় খোকা, ফিরে আয়। মায়ের বুক খালি করে যাস না খোকা, মায়ের বুক খালি করে যাস না, ফিরে আয় খোকা, খোকা।
অথচ তোমরা সেই মাকে আজকে তুচ্ছ তাচ্ছিল্য করছো। কি দুর্ভাগ্য বলো! তোমাদের এই জেনারেশনের কাছে আমরা কি আশা করতে পারি? তোমরা নবীন, তোমরা নতুনের জয়ে গান গাবে। বাংলাদেশের স্বাধীনতার যে অধরা স্বপ্নগুলো, সেই বাস্তবায়নের যাত্রা তোমাদের হাত থেকেই শুরু হবে। অথচ তোমরা এই মুক্তিযুদ্ধের অহংকারে তোমাদের এই মুক্তিযুদ্ধকে ধূলিসাৎ করে তোমরা আজকে যেই নাচ গানের মাধ্যমে আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছো, এই জন্যই কি মুক্তিযোদ্ধারা তাদের আত্মত্যাগ করেছিল? করেনি। কি দুর্ভাগ্য আমাদের বলো।
মা, আমার ভুল হয়ে গেছে মা, আপনি দয়া করে মা আমাকে মাফ করে দিন মা, মা আর আমাদের জন্য দোয়া করে দিন মা, আমরা যেন আপনার সেই খোকর রক্তের বিনিময়ে পাওয়া স্বাধীনতার মান রক্ষা করতে পারি মা।
ওঠো বাবা, ওঠো বাবা।
মা আমাকে দোয়া করে দিন মা, আমি আর যেন কখনো এরকম না করি মা।
দোয়া করি বাবা, তুমি আমার খোকা, তোমরা আমার খোকার স্বপ্নগুলা যেন সত্যি করে তুলতে পারো।
ইনশাআল্লাহ,
আপনারা দোয়া করবেন, করবেন না?
ইনশাআল্লাহ সবার কাছে দোয়া চাই ফ্রেন্ডস।
সবাইকে ধন্যবাদ।
আসেন সবাই আসেন।
এই বুড়ো মানুষটা তো জায়গা দাও। কেমন লাগছে নাটক? Thank you. ওকে, একটু থাকি, সবাই থাকি, সবাই থাকি।
Hello hello
কেমন লাগছে শুনি একটু। Hello, okay, so yo yo, how are you?
sir, I'm fine sir.
So কি ফিল হয়েছে আজকে?
স্যার আসলে আমার মনে হচ্ছে যে আসলে মহান বিজয় দিবসে যে পাওয়া স্বাধীনতাটা সেটা আসলে আমরা মনে হয় পেয়েছি।
বাংলা বলতেছে না ইংলিশে?
ও sir sir sir, hey hey man, sir আমি তো বাংলা বলছি sir, sure Bangla sir, sure sure,
একটু বাংলায় বলো, বাংলায় জোরে।
yes sir. তো আমি দর্শকদের উদ্দেশ্যে স্যার একটা কথা বলতে চাই, ফ্রেন্ডস আপনাদের কি ভালো লেগেছে? শিওর শিওর, আমি একটু শুনতে চাই, sure. Oh thank you, thank you sir.
এবার তুমি হচ্ছে সহজ বাংলায় বলো, আমি তোমায় ভালোবাসি।
স্যার আমি আপনাকে খুবই ভালোবাসি,
বেটা বাংলায় বল, আমি তোমায় ভালোবাসি।
আমি আপনাকে ভালোবাসি।
আমাকে না, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
Thank you, thank you. Okay, কি ছিল উনি?
রাজাকার।
ছিল রাজাকারের জন্য এত সুন্দর কেউ।